কাকু, এই মূর্তিগুলো কীরকম দাম আছে? ওই যে ছোট বড় মূর্তিগুলো
বিভিন্ন রকম আছে, দেখাইতে হবে কোনটা কোনটা।
হাতের বানানো মনে হচ্ছে। কাকু, এইগুলো কি কাজে লাগে? ফুলদানি, ফুলদানি,
আমি অনন্যা।
জোড়া নিলে 220 আর নাহলে 200।
আর কিছুক্ষণের মধ্যেই শুরু হবে।
এই গোপাল ভাঁড় আর এই।
যে সমস্ত প্রতিযোগী।
হ্যালো বস, হ্যালো, কেমন আছো তোমরা বলো? তো বস, আজকে এসেছি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের মেলাতে। এখন আছি দেউলটি স্টেশনে। জীবনে প্রথমবার শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের মেলাতে এলাম। তো কোনো রকম কোনো অভিজ্ঞতা নেই, জানি না কি হবে। যতদূর খোঁজখবর নিয়ে এখানে এসে জানতে পেরেছি যে মেলাটা আর দুদিন হবে। আজকে 27 তারিখ ও 28 তারিখ অবধি মেলাটা হবে, চলবে রবিবার লাস্ট, তো রবিবার অবধি চলবে। তো আমরা এসেছি মেছেদা থেকে। মেছেদা থেকে 5 টাকা এবং যাওয়া আসা 10 টাকার টিকিট নেবে। মেছেদা থেকে ট্রেন ধরে দেউলটি স্টেশনে নেমেছি। দেউলটি স্টেশন থেকে 1 নম্বর প্ল্যাটফর্ম, 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে যাব টোটো ধরতে। তো বস, স্টেশন থেকে বেরিয়েছি এবং এই যে এলাকাটা দেখতে হচ্ছে, এই যে মাঠ রয়েছে, এইখানে টোটো পাওয়া যাবে না। আমাদেরকে সামনে কিছুটা এগিয়ে যেতে হবে, ওখানে টোটো পেয়ে যাব। তোমরা কিভাবে যাবে সেটা তোমাদেরকে দেখাচ্ছি, তো তোমরা দেখো। তো বস, এই যে সামনে রয়েছে স্টেশন, স্টেশন থেকে বেরিয়ে এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এই রাস্তা বরাবর যাবে তোমরা। আর গিয়ে এই যে টার্নিংটা দেখছো, টার্নিংটা একটু মোটর সাইকেল যেদিকে বাংলো, আমরা ওদিকে বেঁকে যাবো ওভারব্রিজের দিকে। দেখতে পাচ্ছ মার্কেট, এই মার্কেটের ভিতর দিয়ে ওভারব্রিজ আছে, হাই রোড, ওই ওভারব্রিজের ওখানে যাব। ওখানে গিয়ে আমরা ধরবো টোটো। আমাদেরকে পুরো লোকেশনটা দেখাচ্ছি কিভাবে যাবে। এই দিক থেকে এসেছি, আর এই যে ওভারব্রিজ, আমরা ওভারব্রিজের নিচ দিয়ে যাব ঠিক সামনে ওই দিকে। সামনে দেখতে পাচ্ছ তোমরা লাইটের গেট, এটাই হচ্ছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের মেলার যে লাইটের গেট, সেই গেটটা তোমরা সামনে দেখতে পাচ্ছ। সামনে যে টোটোগুলো রয়েছে, ওই টোটোগুলোই সম্ভবত আমি যাব। তো চলো ওখানে যাই, না গেলে আমি বুঝতে পারছি না কীভাবে যাব। জীবনে প্রথমবার দেউলটি স্টেশনে এলাম এবং দেউলটি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের মেলাতে যাচ্ছি। কোনো রকম অভিজ্ঞতা নেই, সেই ভাঙা অভিজ্ঞতা নিয়ে আমি আজকে যাচ্ছি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের মেলাতে। এখন আমি টোটোয় বসে আছি, আর এখানে এসে টোটো কাকুকে জিজ্ঞেস করে জানতে পারলাম এখান থেকে মেলায় যেতে নেবে 15 টাকা ভাড়া, যেতে আসতে 30 টাকা তোমাদের খরচা হবে। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের মেলা বলে কথা, কোনো রকম অভিজ্ঞতা নেই, ভাঙা ভাঙা অভিজ্ঞতা নিয়ে আজকে যাচ্ছি মেলাতে। তো চলো ওখানে গিয়ে দেখা হবে। তাছাড়া শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়িতে যাওয়ার খুব ইচ্ছে ছিল, কিন্তু এতটাই টাইম হাতে কম আছে, যেতে পারবো না। চলো মেলাটা ঘুরিয়ে দেখাই, আর একদিন আসা যাবে বাড়িতে। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়িতে গিয়ে তোমাদেরকে বাড়ির যে অংশটা বা বাড়ির সামনে যে রূপনারায়ণ নদী রয়েছে সেগুলো তোমাদেরকে দেখানো যাবে। আজকে তোমাদেরকে মেলাটা দেখাই চলো। তো বস, আমরা এখন দাঁড়িয়ে আছি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের মেলার যে গেট, ঠিক তার গেটের সামনে। আর এই সামনে যে টোটোগুলো দেখতে পাচ্ছ, এগুলো আবার স্টেশনের সেই যে ওভারব্রিজ সেখানে ফিরে যাবে। আমরা এখান দিয়ে ঢুকবো ঠিক মেলার উদ্দেশ্যে। তো চলো মেলার উদ্দেশ্যে ঢোকা যাক। তো বস, আমরা মেলার ভেতরেই ঢুকে ঠিক সামনে দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের যে মূর্তি, যে গণেশের মূর্তি, দুর্গার মুখের আদলে মূর্তি এবং কি যীশু খ্রিস্টের যে মূর্তি, বুদ্ধদেবের মূর্তি, বিভিন্ন ধরনের মূর্তি, সেই মূর্তিগুলো এখানে বানানো চলছে এবং পালিশ চলছে। এখানে এটা দেখতে পাচ্ছ একটা বড় ফুলদানি বানানো চলছে। তো এই যে বিভিন্ন ধরনের মূর্তি এই মেলায় এই মূর্তিগুলো আমি দেখতে পাচ্ছি। সেরকমভাবে অনেক মেলায় ঘুরেছি, অন্য কোথাও এরকম টাইপের মূর্তি আমি ঠিক দেখিনি। আগে এই মূর্তিগুলো কীরকম দাম আছে?
কোনগুলো
ওই যে ছোট বড় মূর্তিগুলো,
বিভিন্ন রকম আছে, দেখাইতে হবে কোনটা কোনটা না দেখালে।
ওই যে সরস্বতীর যে মূর্তিগুলো, ওগুলো ছোটোগুলো কী দাম আছে?
ছোটোগুলো 100 টাকা।
ওই যে দুর্গার মূর্তিটা, দুর্গা ঠাকুরের এই যে বড় মূর্তিটা রয়েছে ওইটা 350 টাকা।
কোনটা 350, 350,
এই ফুলদানিটা
এটা 500।
তোমরা বুঝতে পারলে যে বিভিন্ন রকমের মূর্তি, ছোট বড় সব রকমের মূর্তি রয়েছে।
আবার এক দামে তো হয় না, বোঝো না, এগুলো আবার মার্কেটিং হয়, কম দামে বিক্রি হয়।
সব মূর্তির দাম এক নয়। বড় মূর্তি সেরকম দাম রয়েছে, ছোট মূর্তি সব যেরকম মূর্তি নেবে তোমরা সেরকম দাম পেয়ে যাবে এখানে। তো আমি দু একটা মূর্তির দাম জিজ্ঞেস করলাম, কাকু বললো মূর্তিগুলোর দাম। এবং এই বড় ফুলদানিটা তোমরা দেখতে পাচ্ছ, এটা তোমরা 500 টাকায় পেয়ে যাবে।
500 মার্কেটিং করলে একটু কম বেশি হয়ে যাবে, বুঝলে?
আর বস মেলায় আকর্ষণ, সব থাকতে একটা আকর্ষণীয় জিনিস দেখলাম, এইটা কাকুদের হাতের বানানো মনে হচ্ছে। কাকু এইগুলো কি কাজে লাগে?
না, ওই যে কাজে লাগাই স্টান স্টান
ফুলদানি, ফুলদানি। বস এই যে বাঁশের যে ফুলদানিগুলো, অসাধারণ কিছু দৃশ্য দেখা যায়। এই রকমের জিনিস আমরা মেলায় অন্য কোথাও দেখিনি। এগুলো কি রেট আছে? রেট কি আছে?
120 80,
এই বড়গুলো, এই বড়গুলো 120, আর এইটাই ছোটোটা 80 টাকা।
বড় কমে 120, 80 টাকা।
এইগুলো বাঁশের তৈরি ফুলদানি বললো, এগুলো এ ছোটো বড়োগুলো 80 টাকা, ছোটোগুলো 80 টাকা রয়েছে, বিভিন্ন রকমের দামে রয়েছে। এবং এখানে কাকিমা যে বানাচ্ছে, এই ঝুড়িগুলো কি ফুল তোলার জন্য? এই যে ছোটো ছোটো ঝুড়িগুলো দেখতে পাচ্ছ তোমরা, ঠাকুরের জন্য ফুল তুলতে পারবে। এখানে দেখো কাকিমা এই যে ঝুড়িগুলো বানাচ্ছে হাতে, নিজের হাতে বানাচ্ছে।
সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে।
আর বস এইখানে দেখতে পেলাম যে ঘুঁটি গাড়ি এবং গোপাল ভাঁড়, গোপাল ভাঁড়ের বই, এবং এখানে কিছু লক্ষ্মী ভাঁড়ও দেখতে পেলাম। কাকু এগুলো কীরকম রেট রয়েছে?
আমি নারী আমি অনন্যা।
জোড়া নিলে 220 আর নাহলে 200 টাকা।
আর কিছুক্ষণের মধ্যেই শুরু হবে।
এই গোপাল ভাঁড় আর এই
এই গোপাল ভাঁড়ের বউ
যে সমস্ত প্রতিযোগী বা প্রতিযোগিনী
নিলে 200, দুটো নিলে 200, আর একটা নিলে
দুটো,
এই আমি নারী আমি অনন্যা প্রতিযোগিতায় নাম দিয়েছেন,
একটা নিলে ওই 90 টাকার মধ্যে পেয়ে যাবে।
মোটামুটি কম বেশি রয়েছে।
হ্যাঁ
দুটো নিলে দেখতে ভালো লাগবে, তাই তো?
আমরা Sarat Mela পরিচালন কমিটির পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি, আর
এবং এখানে একটা লক্ষ্মী ভাঁড় দেখতে পেলাম, দারুণ। এই যে গ্যাসের, এটা গ্যাসের আদলে লক্ষ্মী ভাঁড়,
হ্যাঁ, গ্যাস সিলিন্ডার
কিছুক্ষণের মধ্যেই আমরা এই অনুষ্ঠানটি শুরু করে
দারুণ দেখলাম। এই জিনিসটা অন্য কোথাও দেখিনি, এই যে এখানে দেখতে
প্রথম
দেব।
পেলাম লক্ষ্মী ভাঁড়, একটা অন্যরকম আইটেম দেখতে পেলাম এখানে।
আইটেম লক্ষ্মী ভান্ডার, এই যে বলে দেবো।
আপনারা যত শীঘ্র সম্ভব শরৎ মঞ্চের সামনে চলে আসুন এবং
এইখানে এই গোপাল ভাঁড়, এগুলো লক্ষ্মী ভাণ্ডার,
হ্যাঁ।
এই প্রতিযোগিতার দায়িত্বে যারা রয়েছেন তাদের কাছে আপনাদের উপস্থিতি জানিয়ে যান।
এগুলো আর ফুটোগুলো কোথায়? এই ও সরি, এগুলো ভুলে, আমি এগুলো ভেবেছিলাম মূর্তি, এগুলো এ ধরনের একটা লক্ষ্মী ভাণ্ডার, এর ফুটোগুলো রয়েছে ঠিক এই পিছনে, এই যে পিছনে তোমরা দেখতে পাচ্ছ ফুটোগুলো পিছনে রয়েছে।
আর কিছুক্ষণের মধ্যেই আমরা আমি নারী আমি অনন্যা
তো আমি প্রথমে ভেবেছিলাম মূর্তি, এইগুলো লক্ষ্মী ভাণ্ডার, কারণ এর কোনোরকম পয়সা ঢোকানোর যে ফুটোগুলো হয় সেগুলো দেখতে পাচ্ছিলাম না।
সম্পূর্ণ মহিলাদের জন্য নির্দিষ্ট একটি প্রতিযোগিতা, সেটি শুরু করতে চলেছি। ইতিমধ্যেই আমাদের বিচারক মণ্ডলীর সদস্যগণ এসে উপস্থিত হয়ে গেছেন।
তাই এই যে লক্ষ্মী ভাণ্ডার, দারুণ একটা লক্ষ্মী ভাণ্ডার দেখতে পেলাম এখানে এসে, অন্যরকমের একটা লক্ষ্মী ভাণ্ডার দেখতে পেলাম।
তাই যে সমস্ত প্রতিযোগী এই প্রতিযোগিতায় নাম দিয়েছেন আপনারা যত শীঘ্র সম্ভব Surat Mela প্রাঙ্গণে চলে আসুন।
এই যে হাঁসের আদলে লক্ষ্মী ভাণ্ডার রয়েছে। মেলাতে এসে নতুন নতুন জিনিস দেখলাম, অনেক মেলা ঘুরেছি কিন্তু এখানে এসে কিছু নতুন নতুন জিনিস দেখতে পাচ্ছি। তো বস, এই যে হচ্ছে মেলার মূল গেট, এদিক থেকে তোমরা এগিয়ে আসলে এই যে গোটা মেলার যে চত্বরটা, মেন যে মেলা যে মাঠটায় হয়, এই যে হচ্ছে গোটা মেলার চত্বরটা তোমরা দেখতে পাচ্ছ। আর ঠিক তার বিপরীতে রয়েছে একটা প্রদর্শনী।
Surat Mela পরিচালন কমিটির সদস্য আশিস চ্যাটার্জি,
তো চলো আমরা এই প্রদর্শনীর ভেতরে ঢুকি। এখানে ঢুকে তোমাদেরকে দেখাচ্ছি কত অসাধারণ অসাধারণ প্রদর্শনী তুলে ধরা হয়েছে। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের জীবনীকালে যেসব ঘটনাগুলো ঘটেছে হয়তো সেই ঘটনাগুলোই এখানে তুলে ধরা হয়েছে।
মিস জোজো। সেই সাথে আজ শরৎ মেলার 52তম বর্ষের সপ্তম দিনের এই মঞ্চে উপস্থিত থাকছেন বাংলা সিনেমা জগতের মিষ্টি সুন্দরী নায়িকা কৌশানী মুখোপাধ্যায়।
হ্যাঁ, ঠিক তাই ভেবেছো, সেই ঘটনাগুলো এখানে তুলে ধরা হয়েছে। তোমরা দেখতে পাচ্ছ কত অসাধারণ লাগছে দেখতে। আর এইখানে সেই যে ঘটনাগুলোর বর্ণনা করা রয়েছে এই প্লাকার্ডটার মধ্যে, তোমরা পোস্ট করে পড়ে নিতে পারো।
সকল দর্শক সাধারণের কাছে আমাদের একান্ত অনুরোধ, আপনারা
তো চলো তোমাদেরকে পুরো একটা একটা করে দেখাচ্ছি, ভিডিওটা একটু হয়তো বড় হবে, তোমরা অসাধারণ অসাধারণ কিছু জিনিস দেখতে পাবে।
মাঠের ভিতরে যে সমস্ত দর্শক সাধারণ বাইক বা সাইকেল দেখেছেন, আপনারা ধীরে ধীরে সেগুলো মাঠের বাইরে নিয়ে চলে যান।
দেখতে পাচ্ছ এখানেও একটা অসাধারণ প্রদর্শনী, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের জীবনীকালে যেসব ঘটনাগুলো ঘটেছে সব ঘটনাগুলো এখানে তুলে ধরা হয়েছে। আর এই যে প্লাকার্ডগুলো দেখতে পাচ্ছ, এইতে প্রত্যেকটা জীবনী কাহিনী লেখা রয়েছে এখানে।
ইতিমধ্যেই দর্শকরা আসতে শুরু করেছেন, তাই
এখানেও দেখতে পাচ্ছ যে আমরা যে এখনকার দিনে আমাদের হিন্দু মুসলমান করি, সেই দৃশ্যটাকে তুলে ধরা হয়েছে।
যারা মাঠের মধ্যে বাইক বা সাইকেল রেখেছেন আপনারা ধীরে ধীরে বাইক বা সাইকেলগুলি মাঠের বাইরে করে দিন।
শরৎচন্দ্র চট্টোপাধ্যায় হিন্দু মুসলমান এসব হয়তো কিছুই মানতো না, সেইগুলোই তুলে ধরা হয়েছে। আর প্রত্যেকটা প্লাকার্ডের মধ্যে এখানে তার জীবন কাহিনী তুলে ধরা রয়েছে, এখানেও দেখতে পাচ্ছ। দারুণ দারুণ। এখানে শরৎচন্দ্র পথের দাবি, এখানে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় যে পথের দাবি করেছিল, তখন যে তাকে ইংরেজ পুলিশ ধরে নিয়ে গেছিলো, সেই দৃশ্যটা এখানে তুলে ধরা হয়েছে যতদূর দেখে মনে হচ্ছে। কারণ এখানে সব কিছু কাহিনী রাখা রয়েছে, পুরো পড়তে গেলে আমি তোমাদের কিছুই দেখাতে পারবো না, তাই আমি সবটা পড়ছি না, যতটুকু মনে আসছে বা দেখে মনে হচ্ছে সেগুলোই তোমাদেরকে বলছি। এই শরৎচন্দ্র চট্টোপাধ্যায় যে স্বাধীনতার জন্য যে আন্দোলন করেছিল, হয়তো সেই টাইপের কিছু একটা তুলে ধরা হয়েছে এখানে। তো বস, আমরা ওই পাশ থেকে আমরা চলে এসেছি এখন এই পাশে। এই প্রান্তেও কিছু দৃশ্য তুলে ধরা হয়েছে, সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখো। হয়তো ভিডিওটা একটু লং হতে পারে, তো তোমরা দেখে নিও, সেই দৃশ্যটা তুলে ধরা হয়েছে। আর যদি তোমরা এই পুরো কাহিনীগুলো দেখতে চাও তোমরা কমেন্ট করো, আশা করছি তোমাদেরকে একটা অন্য ভিডিও বা এই কাহিনী নিয়ে পুরো ভিডিওগুলো তোমাদেরকে তুলে ধরবো।
তো বস এই হচ্ছে মেলার যে মূল মঞ্চ, এই হচ্ছে মূল মঞ্চ। এখানে ব্যান্ড চলে এসেছে, যে রাত্রিকালীন যে অনুষ্ঠানগুলো রয়েছে সেই অনুষ্ঠানে যে ব্যান্ড রয়েছে সেই ব্যান্ড চলে এসেছে, সেই ব্যান্ডের প্রস্তুতি চলছে। তো চলো আমরা এখন মেলার মধ্যে যাই, মেলার মধ্যে গিয়ে তোমাদেরকে মেলাটা পুরোপুরিভাবে ঘুরে ঘুরে দেখাচ্ছি। ওই সাইডে রয়েছে নাগরদোলা। তো চলো আমরা প্রথমে নাগরদোলার ওই সাইডে যাব, গিয়ে আমরা আগে ওই সাইডগুলো দেখবো। তো বস আমরা এখন চলে এসেছি রাইডের এই সাইডটায়। তোমরা এই যে রাইডটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে ড্রাগন ট্রেন, এটা হচ্ছে ড্রাগন ট্রেনের রাইড। আর এইখানে রয়েছে, ওই পাশে রয়েছে নাগরদোলা রাইড, এবং এইটা কি রাইড ঠিক মনে পড়ছে না, এটাও একটা রাইড রয়েছে। আর এইটা হচ্ছে ছোটো বাচ্চাদের যে লাফানোর জন্য যে রাইডটা, সেই রাইডটা এই পাশে রয়েছে। আর ওই পাশে আরও কিছু সুন্দর সুন্দর রাইড রয়েছে। এইখানে রয়েছে নাগরদোলা যে রাইডটা, এইটা হচ্ছে নাগরদোলা রাইড। আর এই পাশে রয়েছে নৌকো রাইড। আর এইখানে কিছু একটা ছোট্ট ছেলে কিছু অসাধারণ মুখোশ এবং চরকি, আরও কিছু বাঁশি, ছোটো বাচ্চাদের খেলনা, সেগুলো নিয়ে বসেছে ছোট ছোট ছেলেরা, যাদের এখন পড়ার সময়, স্কুলে যাওয়ার সময় তারা এইসব বিক্রি করছে। দেখে খুবই খারাপ লাগছে, খুবই খারাপ লাগছে। আর এই হচ্ছে মেলার পুরো পিছনের যে অংশটা, আমি চলে এসেছি মেলার পুরো পিছনের অংশ। আমরা পুরো মেলার পিছনের অংশ দেখাচ্ছি, আমরা আস্তে আস্তে যাবো মেলার ভেতরে। তো বস মেলার এই যে গলিটা দেখতে পাচ্ছ, এই গলিটা রয়েছে বিভিন্ন ধরনের ফুচকা দোকান, ঘুগনি দোকান, এবং এই দেখতে পাচ্ছ চাউমিন, পকোড়া এবং আরও কিছু বিশেষ খাবারের দোকান রয়েছে এই গলিটার মধ্যে। আর ওই পাশের ওই গলিটার মধ্যে রয়েছে বিভিন্ন ধরনের কাপড় বা মেয়েদের যে সাজসজ্জার যে জিনিসগুলো হয় সেই জিনিসগুলো ওই পাশের গলিতে রয়েছে। তো বস এই গলিটায় রয়েছে মেয়েদের যে বিভিন্ন ধরনের সাজসজ্জার জিনিস, এই গলিটা রয়েছে, এটাই ঢুকবো না। আর এখানে দেখতে পাচ্ছ প্রথমেই রয়েছে মেয়েদের যে ভ্যানিটি ব্যাগ এবং বিভিন্ন ধরনের ব্যাগের যে আইটেমগুলো, সেই গলিটা রয়েছে। আর এইখানে রয়েছে দেখতে পাচ্ছ আচার দোকান এবং ওই পাশে কাপ প্লেটের সেটের দোকান রয়েছে। তো গলিগুলোয় ঠিক আমার ঢুকতে মন চাইছে না, তো চল তবু এই গলিটায় আমরা ঢুকছি। এখানে রয়েছে কাপ প্লেটের বিভিন্ন ধরনের যে কাপের সেটগুলো হয় সেগুলো এখানে রয়েছে। আর এটাও একটা মেয়েদের যে সাজসজ্জার যে জিনিসগুলো হয়, ছোটো ছোটো ছেলেদের খেলনা, এবং এটাও রয়েছে ছোটো ছোটো ছেলেদের খেলনা, মেয়েদের সাজসজ্জার জিনিস এটাও রয়েছে। এগুলো বিশেষ করে সব খেলনার দোকান দেখতে পাচ্ছি তোমরা। চলো এই গলি থেকে আমরা ওপাশের গলিতে গিয়ে দেখব ওই পাশের গলিতে কি রয়েছে। আর বস পুরো শেষে এসে দেখতে পেলাম একটা হরেক মাল দোকান, 30 টাকা এবং 40 টাকার হরেক মাল দোকান। এই রয়েছে 30-40 টাকার হরেক মাল দোকান। আর এইখানে রয়েছে যে বঁটি, কাঠারি এবং এইখানে বেলুন ফাটানোর দোকান রয়েছে। আর এই হচ্ছে নাগরদোলা, পুরো মেলা শেষ। তো বস এই যে ছোট ছোট কাউন্টারগুলো দেখতে পাচ্ছ, এগুলো রয়েছে বিভিন্ন ধরনের হাতের কাজে যে জিনিসগুলো হয় সেই জিনিসগুলো। এখানেও তোমরা দেখতে পাচ্ছ বেশ কিছু হাতের কাজের জিনিস বিক্রি হচ্ছে। ও এগুলো কি রয়েছে?
হ্যাঁ,
এগুলো কি রয়েছে?
এগুলো পিঠা করার খাপ,
পিঠে করার খাপ। তো বস এইগুলো দেখতে পাচ্ছ, এই যে এখানে পিঠে করার যে খাপ রয়েছে, পিঠা সিঙ্গারা বিভিন্ন ধরনের যে
পিঠা সিঙ্গাড়া।
এই যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছ, এই টাইপের কিছু ডিজাইন হবে। আবার এইখানে সামনে দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের আসন পাওয়া যাচ্ছে। যতদূর দেখে মনে হচ্ছে যে ঠাকুরের যে আসন টাইপের হয় সেই সব আসনগুলো এখানে পাওয়া যাচ্ছে। এখানে দেখে বুঝতে পারছো বিভিন্ন ধরনের বিভিন্ন কালারের আসন রয়েছে এখানে। তো বস এই যে কাউন্টারগুলো দেখতে পাচ্ছ, এগুলো বিভিন্ন ধরনের হাতের কাজ রয়েছে। এই যে প্রাণী সেতি বিবেকানন্দ সেবা সংঘ, যে মেয়েদের যে স্বনির্ভর করার যে ব্যবস্থা, সেই সব কিছু এই কাউন্টারগুলো নিয়ে এসেছে। যেমন এই একটা কাউন্টার রয়েছে, বিভিন্ন ধরনের হাতের যে কাজ, সেই কাজগুলো তোমরা দেখতে পাচ্ছ। প্লেটের মধ্যে কত সুন্দরভাবে ডিজাইনগুলো করেছে, এই যে দেখতে পাচ্ছ আলাদাই একটা ডিজাইন রয়েছে। এবং এই যে শাড়ি টাইপের কিছু ওড়না হবে হয়তো, ওড়না দেখতে পাচ্ছ, যেগুলো কিছু হাতের অসাধারণ অসাধারণ ডিজাইন রয়েছে। সামনে যেমন তোমরা একটা গেঞ্জি দেখতে পাচ্ছ, গেঞ্জির উপরে একটা অসাধারণ ডিজাইন করেছে। যেমন এই যে ওড়নাগুলো দেখতে পাচ্ছ, যে নামাবলি টাইপের একটা ওড়না, এগুলোও দেখতে পাচ্ছ অসাধারণ কিছু ডিজাইন করেছে। যেমন এই একটা মাস্কের উপরে যে একটা ডিজাইন করেছে, অসাধারণ কিছু ডিজাইন করেছে। এখানেও রয়েছে বেশ কিছু হাতের কাজের যে ডিজাইনগুলো, সেইগুলো তোমরা দেখতে পাচ্ছ এখানে।
দাঁড়িয়ে আছি, দিয়ে দাও তো।
তো বস এখনকার প্রত্যেকটা মেলায় যে আকর্ষণীয় যে জিনিসটা, এই হচ্ছে এই জিনিসটা। কাদের নাম কি? এটা কুমির। কুমিরের এরকম দেখতে পাচ্ছ তোমরা কত সুন্দরভাবে চলাফেরা করছে। এটা রেট কত আছে? 20 টাকা। খুবই অল্প দাম রয়েছে, তোমরা এসে কিনতে পারো, ছোটো ছোটো ছেলেদের মজা দেওয়ার জন্য বা খেলার জন্য নিয়ে যেতে পারো। দারুণ একটা জিনিস রয়েছে এখানে। বিশেষ করে আরও অনেক কিছু দোকান রয়েছে, যেমন কাপ প্লেটের সেট রয়েছে ওপাশে আরও। তো বাস এই যে দেখতে পাচ্ছ মেলার গেট, আমি বাড়ি যাবো বলে ঠিক বাইরে বেরিয়ে পড়েছি। আর বাইরে এসে দেখতে পাচ্ছি এখানে একটা অসাধারণ কিছু হাতের যে আগেকার দিনে যে গ্রামের দিকে যে গরুর গাড়ি বা সেই বক ঘোড়ার গাড়ি, সেই টাইপের কিছু জিনিস দেখতে পাচ্ছি। দারুণ। এর পাশে যে হরিণ দেখতে পাচ্ছি কাকুর হাতে, অসাধারণ লাগছে। ভেবেছিলাম বাড়ি চলে যাব বা ভিডিওটা শেষ করে দেবো এখানেই, তো বাইরে বেরিয়ে দেখছি অসাধারণ কিছু হাতের কাজের যে ডিজাইন, হাতের যে ডিজাইন দেখতে পাচ্ছি, সেই জিনিসটা এখানে দেখতে পাচ্ছি। আর সব থাকতে আকর্ষণীয় যে রাম লক্ষ্মণ সীতা, এই যে জিনিসটা এখনকার তাদের ট্রেন্ডিং একটা বিষয় বা ট্রেন্ডিং জিনিস বলতে পারো, রাম লক্ষ্মণ সীতা, সেই মূর্তিটাও দেখতে পাচ্ছি। ওখানে কৃষ্ণ রয়েছে, সঙ্গে গরু রয়েছে। কাকুর কাছে জিজ্ঞেস করে নেবো এগুলোর দাম কত রয়েছে। তবে এই ঘোড়াগুলোর দাম কত রয়েছে? গরুর গাড়ির যে ঘোড়াগুলো 60 টাকা। এগুলো সব কি নিজের হাতে তৈরি করেন?
না, আমরা এই শিল্প নয়।
এগুলো কিনে আনেন? এগুলো কোথাকার মাল?
হ্যাঁ, কলকাতা। এই হরিণগুলো কি দাম রয়েছে?
150 টাকা জোড়া।
150 টাকা জোড়া। এই হরিণগুলো রয়েছে 150 টাকা জোড়া। এগুলো কাকু নিজে তৈরি করে না, এগুলো কলকাতা থেকে কোথাও একটা থেকে এরকম মাল করে আনে, সেইগুলো এখানে বিক্রি করে। অসাধারণ কিছু ডিজাইন দেখতে পেলাম, তো দেখতে পাচ্ছ অসাধারণ অসাধারণ কিছু ডিজাইন। তো বস, তোমরা কি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ির যে পরিবেশটা, ওই পরিবেশটা দেখতে চাও? তোমরা যদি ওই পরিবেশটা দেখতে চাও তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আর চ্যানেল নতুন হলে কি করতে হবে বারবার বলতে হবে, সাবস্ক্রাইব করতে হবে। তো চলো আজকের মতো এখান পর্যন্তই, দেখা হচ্ছে আবার এক নতুন ভিডিওর সঙ্গে নতুন রূপে নতুন সাজে। আজকের মতো tata, bye bye, good bye, good night.